বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শনিবার বিনন্দপুর অন্নপূর্ণা পুজোর উদ্বোধন হলো। এই শোভাযাত্রায় বিশেষ আকর্ষণ ছিল 24 পরগনা থেকে আসা মহিলা ঢাকির দল। এছাড়াও ছিল কুচি কাচাদের ভিড়, ছিল ধামসামাদল, ছিল বাজনা সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা। 82 বছরে পদার্পণ করলো এই পুজো। এই পুজো উপলক্ষে 8 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। এছাড়াও প্রত্যেক দিন সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। বিশিষ্ট নামি দামি শিল্পী সমন্বয়ে 8 দিন ব্যাপী চলবে এই মেলা। এছাড়াও বিভিন্ন রকম দোকান তাদের পসরা সাজিয়ে বিকিকিনি করছে। পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলে প্রত্যন্ত একটি গ্রামে এই রকম একটি উৎসব মানুষের মধ্যে প্রাণ সঞ্চার করেছে। Ghatal Republic TV digital media.